সকালে প্রকৃতির ডাকে সকলকে সাড়া দিতে হয়, কিন্তু আমি সাড়া দিতে পারছি না। প্রায় তেরো মিনিট ধরে আমি বাথরুমের সামনে দাঁড়িয়ে আছি। প্রেশারের কারণে আমার করুণ অবস্থা, সোজা হয়ে দাঁড়াতেও পারছি না। এত ডাকাডাকির পরেও মেয়েটা বেরোচ্ছে না। ইচ্ছে করছে লাথি দিয়ে দরজাটা ভেঙে দিই। এই রাত্রি জলদি বেরোন না। তখন ভিতর থেকে আওয়াজ আসলো,
কি হলো, এভাবে দরজা ধাক্কাধাক্কি করছেন কেন? শান্তি মতো গোসলটাও করতে দেবেন না নাকি?
আরে আমার তো ভিতরে যেতে হবে, প্লিজ জলদি বেরোন, খুব আর্জেন্ট।
পারবো না, আমার গোসল শেষ হয়নি, ওয়েট করুন, নয়তো অন্য কারো বাথরুমে চলে যান।
না, আর পারা যাচ্ছে না, আর এক মিনিটও আমি সহ্য করতে পারবো না। যার আমার মতোই অবস্থা হয়েছে একমাত্র সেই বুঝতে পারবে এই মুহূর্তের অবস্থা। কিন্তু সবার বাথরুমই তো এই মুহূর্তে রিজার্ভ করা থাকবে। তখন হঠাৎই মনে পড়ল নিচে দারোয়ানের টয়লেট আছে। যেই ভাবনা সেই কাজ, এক ছুটে ওখানে চলে গেলাম। ছোটবেলায় বীরবলের কাহিনীতে পড়েছিলাম যে টয়লেটই নাকি পৃথিবীতে সবচেয়ে শান্তির জায়গা। আজকে সেটা আমি অক্ষরে অক্ষরে বুঝতে পারছি। কিন্তু ওই মেয়েটা আজ যা করেছে তারপর ওকে ছেড়ে দেওয়া যায় না, এর প্রতিশোধ আমি নেবই। আচ্ছা, আগে যেটা হয়েছে কাহিনী শুরু, আগে পরিচয় দেওয়া যাক। আমি মোহাম্মদ কাব্য আহমেদ, ডাকনাম নিলয়। মা বাবা আমি নিতু মানে আমার ছোট বোন, ও রিফাত মানে আমার ছোট ভাই। এই নিয়ে আমাদের সুখের সংসার ছিল। কিন্তু বোনটা বিয়ে হয়ে যাওয়ার পরে পরিবারের একজন সদস্য কমার সাথে সাথেই এই মীরা এসে জুটেছে আমার কপালে। দুই দিন হলো ওর সাথে আমার বিয়ে হয়েছে, কিন্তু এই আটচল্লিশ ঘন্টা আমার জীবন থেকে সুখ পাখি উড়িয়ে দিয়েছে মেয়েটা। আচ্ছা, ব্যাপারটা একটু খোলাসা করে বলি। ছয় মাস আগে আমার বোন নিতুর বিয়ে হয়, আরও নিজের শ্বশুরবাড়িতে চলে যায়। তারপর মা বাবা আমার বিয়ে নিয়ে নাচানাচি শুরু করে দিয়েছে। এতদিন অবশ্য সবাইকে কোনো রকম এড়িয়ে চলেছে। আসলে বিয়ে করার আমার কোনো ইচ্ছা ছিল না, কারণটা না হয় এখন নাই বা বললাম। কিন্তু দশ দিন আগে নিতু হারামিটা হঠাৎ করেই মায়ের কাছে বিয়ের প্রস্তাব নিয়ে আসে। শুধু তাই নয়, মেয়েটাকে মায়ের মাথায় এমনভাবে সেট করে দেয় যে আমার কোনো কথাই মা আর নিতে চায় না। তাই বাধ্য হয়ে মেয়ে দেখতে যেতে হয়। ও, একটা কথা তো বলাই হয়নি, মেয়েটা আসলে আমার বোনের ননদ ছিল, মানে আমার বেয়ান। আর তিনি নাকি বাইরে লেখাপড়া করে আসছেন, অনেক বড় ডাক্তার উনি। কিছুদিন পর নাকি চাকরিতেও ঢুকবেন। সে যাই হোক, পাত্রী দেখতে গিয়ে বুঝলাম মায়ের পাগল হওয়ার কারণ।
মেয়েটার মধ্যে সবই আছে যেগুলো মা তার বৌমার মাঝে দেখতে চেয়েছিলেন। আমি অস্বীকার করব না, রাত্রি সত্যি অনেক সুন্দরী, সেই সাথে রান্না বান্না, লেখাপড়া সব কিছুই আছে। কিন্তু এই সব কিছুই আমার কাছে কোনো ম্যাটার করে না। আসলে আমি বিয়ে করে পরাধীন হতে চাই না। তবে এইবার সবাই আমার বিয়ে নিয়ে এতটা সিরিয়াস যে বিয়েটা হয়তো করতেই হবে। তাই আমি সিদ্ধান্ত নিলাম বিয়েটা করেই ফেলব। তারপর সবাই মিলে আমাকে রাত্রিকে একটা রুমে নিয়ে গেল কথা বলানোর জন্য। তারপর রাত্রি দরজাটা বন্ধ করে এসে, এ কি এ কি কি করছেনটা কি আপনি? শাড়ি খুলছেন কেন? আমি চোখ বন্ধ করে দরজা দিকে দৌড়তে লাগলাম। ভালো ছেলে বলে কথা, কিন্তু পিছন থেকে রাত্রি আমাকে ধরে ফেলল আর বলল,
এ কি, আপনি কোথায় যাচ্ছেন?
তখন আমি পিছনে না তাকিয়েই বললাম, আপনি এখন এটা কি করলেন? দেখুন এখনও কিন্তু আমাদের বিয়ে হয়নি, আর আপনি। রাত্রি হয়তো আমার উপর কিছুটা রেগে আছে, সে রাগী কণ্ঠেই বলল,
কি বাজে বকছেন আপনি? আপনি সবটা না দেখেই এমন মন্তব্য করছেন।
এবার আমি কিছুটা অস্বস্তিতে পড়ে যাই। তারপর বললাম, কি বলছেন আপনি? সবটা দেখব মানে? আমি কথাটা বলার পর রাত্রি নিচেই আমার সামনে এসে দাঁড়ালো। তাকিয়ে দেখলাম রাত্রি শাড়ির নিচে একটা আজকালকার মডার্ন নামক শাড়ি পরে আছে। আমাকে হাঁ করে অবাক চোখে তাকিয়ে থাকতে দেখে রাত্রি বলল,
আসলে আমি শাড়িটা ঠিক করে পরতে পারি না, মা জোর করে পরিয়ে দিয়েছিল, খুব অস্বস্তি লাগছিল তাই খুলে ফেললাম। আচ্ছা, আমাকে আপনার কেমন লেগেছে?
রাত্রির হঠাৎ এমন প্রশ্নে কিছুটা থমকে গিয়ে বললাম, আসলে ব্যাপারটা হলো গিয়ে মা যখন আপনাকে পছন্দ করেছে তখন।
তার মানে আপনার আমাকে পছন্দ হয়নি?
এ মা, না না, আমি সেটা বলিনি। আপনাকে তো যে কোনো ছেলেই পছন্দ করবে, আর আমি তো কোন ছাড়। রাত্রি তখন একটা মুচকি হাসি দিয়ে বলল,
সত্যি? আচ্ছা, একটা প্রশ্ন করব, আপনার কি কোনো গার্লফ্রেন্ড আছে?
অবশ্য হাসির কারণটা আমি তখন উদ্ধার করতে পারিনি। বিয়ের দিন বুঝতে পেরেছিলাম ওর হাসির কারণটা। যাই হোক, যেহেতু আমার কেউ ছিল না তাই না বললাম। ইচ্ছে করছিল রাত্রিকেও এই প্রশ্নটাই করি, কিন্তু সেটা করতে পারিনি। আমি আসলে একটু বেশি ভদ্র, মেয়েদের সাথে আমি এত তাড়াতাড়ি সহজ হতে পারি না। এরপর আমাদের বিয়েটা ঠিক হয়ে যায়। বিয়ের তারিখটাও খুব কাছে রাখা হয়। কেন জানি না সবাই এত তাড়াহুড়ো করছে। বিয়েটা তো আমার নাকি? ওই দিনের পর রাত্রির সাথে সামনাসামনি দেখা হয়নি। অবশ্য ফোন আলাপটা চলেছে আমাদের মাঝে।
এই কয়েকটা দিনেই মেয়েটার প্রতি দুর্বল হয়ে পড়ি। ওর কথোপকথন আমার খুবই ভালো লাগে। তবে আমার জড়তাটা এত কম সময়ে কাটতে পারিনি। মানে রাত্রিকে আপনি থেকে তুমি বলতে পারছি না, রাত্রিও আমাকে তুমি বলে ডাকেনি। হয়তো ওর অবস্থাটা আমার মতোই। তবে আমি এটা বুঝতে পারি যে মেয়েটা খুবই ভালো আর আমাকে অনেক ভালোবেসে ফেলেছে। হ্যাঁ, আমিও রাত্রিকে ভালোবেসে ফেলেছি। তারপর আমাদের বিয়েটা তাড়াতাড়ি হলেও বেশ জাঁকজমকভাবে হয়। বিয়ের দিন রাত্রে আমি বাসর ঘরে ঢুকতেই রাত্রি এসে আমাকে সালাম করার কথা, কিন্তু রাত্রি আসছে না। এই দেখে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে এগিয়ে গিয়ে দেখলাম রাত্রি বিছানাতে আরাম করে ঘুমিয়ে আছে। বাসটাতে বউ স্বামীর জন্য অপেক্ষা না করে ঘুমিয়ে আছে। ব্যাপারটাকে আমার কেমনভাবে নেওয়া উচিত ঠিক বুঝতে পারছি না। যাই হোক, আমি খাটের দিকে এগিয়ে গিয়ে রাত্রিকে একটা ডাক দিলাম, কিন্তু রাত্রির কোনো রিয়াকশনই নেই। তাই আমি খাটের উপর উঠে রাত্রিকে ডাক দিতে দিতে কয়েকবার ধাক্কা দিলাম, আর রাত্রির ঘুম ভাঙতেই প্রায় লাফিয়ে উঠে বসল। তারপর বলল,
কি হলো, ডাকছেন কেন? আর আপনি এখানে কেন?
তখন আমি অবাক হয়ে জিজ্ঞাসা করলাম, আরে আজকে আমাদের বাসর রাত।
সে যাই হোক, আমার খুবই ঘুম পেয়েছে, ঘুমোতে দিন।
রাত্রি এই রাতটা সবার জীবনে একবারই আসে, আর আপনি কি না? তখন রাত্রি বড় একটা হাই তুলে বলল।
যা বলার কাল সকালে বলিয়েন, এখন প্লিজ আমাকে ঘুমোতে দিন।
তখন আমি একটা দীর্ঘশ্বাস ছেড়ে বললাম, ঠিক আছে, শুয়ে পড়ো তাহলে। এই বলে আমি রাত্রির পাশের বালিশটা টেনে এনে শুতে যাব। তখন রাত্রি হঠাৎ করে বলে উঠল,
কি করছেন আপনি? আমার সাথে ঘুমোবেন নাকি?
মানে আমরা তো এখন থেকে একসাথেই ঘুমাবো।
না।
না মানে কি বলছেন আপনি? এটাই তো নিয়ম, বিয়ের পর স্বামী স্ত্রী একসাথে এক বিছানায় থাকে।
ও বাবা, আপনি এটাও জানেন নাকি? আমি তো ভেবেছিলাম আপনি আপনার মায়ের লক্ষ্মী ভদ্র ছেলে।
এসব কি বলছেন আপনি?
শুনুন, আজকে আমি আপনাকে একটা কথা ভালো করে বলে দিচ্ছি। আমার উপর কখনো স্বামীর অধিকার খাটাতে আসবেন না। আর আমি আপনার সাথে এক বিছানায় থাকতেও পারবো না। আমি আপনাকে স্বামী হিসেবে মানি না। আর সব থেকে বড় কথা, আমার বয়ফ্রেন্ড আছে, আমি তাকেই ভালোবাসি। আর ছয় মাস পর ইউএস থেকে ফিরে আসলে আমি ওর সাথেই চলে যাব।
তখন আমি হাসতে হাসতে বললাম, আপনি আবারও মজা করছেন তাই না?
আমার মুখ দেখে আপনার মজা মনে হচ্ছে?
রাত্রির এমন কথা শুনে মনে হলো হঠাৎ আমার মাথায় যেন কেউ বড় একটা হাতুড়ি দিয়ে বাড়ি মারল। তারপরেও নিজেকে সামলে নিয়ে বললাম, তাহলে আমাকে বিয়ে করার মানে কি? আপনি তো এতদিন আপনার বয়ফ্রেন্ডকে নিয়ে কিছুই বলেননি, আর আপনার কথা শুনে তো মনে হতো আপনিও আমাকে ভালোবাসেন। আর আপনি যদি আমাকে ভালোই না বাসেন তাহলে বিয়ে কেন করলেন?
আসলে বাবা মা আমার উপর বিয়ের জন্য কন্টিনিউ চাপ সৃষ্টি করে যাচ্ছিলেন, আর আমি যখন রকির কথা, মানে আমার বয়ফ্রেন্ডের কথা মা বাবাকে বললাম, তারা সোজা না করে দেয়, কারণ রকি বিদেশি। আমার বাবা মার কথা আমাকে দূরে কোথাও বিয়ে দেবেন না, আর রকিও আমাকে বিয়ে করতে পারছিল না অফিসিয়াল সমস্যার কারণে। না হলে ওকে বিয়ে করে কবেই চলে যেতাম। তারপর একের পর এক ছেলে দেখতে লাগলো সবাই। আমি জাস্ট বিরক্ত হয়ে গেছিলাম, তাই আপনাকে বিয়ে করে মা বাবার হাত থেকে বাঁচলাম। আমি আসলে খুবই দুঃখিত, আপনাকে বিয়ের আগেই বিষয়টা জানাতে চেয়েছিলাম, কিন্তু ভয় ছিল যদি আপনি বিয়েটা না করেন।
হুম, সবই তো বুঝলাম, কিন্তু আমাকে বা কেন বিয়ে করলেন? অন্য কাউকে তো পছন্দ করতে পারতেন। এভাবে আমার জীবন নষ্ট করার মানে কি?
আসলে আপনাকে দেখে কেমন যেন বোকা বোকা, না মানে সহজ সরল মানুষ মনে হচ্ছিল। আমি ভেবেছিলাম যে আপনি আমার সমস্যাটা নিশ্চয়ই বুঝতে পারবেন। আমি ভাবির কাছে শুনেছিলাম আপনি নাকি সবাইকেই সাহায্য করেন। প্লিজ আমাকে ওই ছোট্ট সাহায্যটা করুন।
তখন আমি রেগে গিয়ে বললাম, আরে আপনি এটাকে ছোট করে কি বলছেন? আরে আপনি বুঝতে পারছেন আপনি আমার একটা জীবন নষ্ট করে দিয়েছেন। আর সব থেকে বড় কথা, আমার মা বাবা আপনাকে অনেক পছন্দ করে, আপনি তাকেও ঠকিয়েছেন। মা যখন এটা জানতে পারবে তখন কতটা কষ্ট হবে জানেন আপনি? রাত্রি হয়তো ভাবেনি যে আমি এভাবে রিয়্যাক্ট করব। তখন ও নিচু গলায় বলল,
আমি সরি, আমি তো কিছু ভাবিনি।
সরি? একটা সরিতেই সব কিছু শেষ হয়ে যাবে? আমাকে দেখে আপনার সহজ সরল মনে হয়, তাই না? সহজ সরল মানুষেরা যে প্রয়োজনে কতটা কঠিন হতে পারে তা আপনার কোনো ধারণাই নেই।
মানে?
মানেটা খুবই সহজ। আমার মা আপনাকে এই বাড়িতে বউ করে এনেছে, আর আমি আমার মাকে কোনোভাবেই কষ্ট পেতে দেব না। আপনাকে কি করে পার্মানেন্টলি এই বাড়ির বউ করতে হয় সেটা আমি খুব ভালো করেই জানি। আমার কথা শুনে রাত্রি ভয়ে একেবারে চুপসে গেল। ওর চোখে ভয়টা স্পষ্ট দেখা যাচ্ছে। তারপর রাত্রি ভয় পেয়ে খাটের এক কোণে চলে গেল আর বলল,
মামা মানে আপনি কি বলতে চাচ্ছেন?
আমি একটা হাসি দিয়ে বললাম, হুম হুম, আমি যে কি বলতে চাচ্ছি সেটা আপনি খুব ভালো করেই জানেন।
একদম আমার কাছে আসার চেষ্টা করবেন না। আমি কোনো সাধারণ মেয়ে নই বলে দিলাম। আমি আমার কলেজ লাইফের বক্সিং চ্যাম্পিয়ন ছিলাম। আমার দিকে এগুলে খুব খারাপ হয়ে যাবে।
রাত্রির ভয় মিশ্রিত কথাগুলো শুনে আমার খুবই মজা লাগছিল, তাই বললাম, আপনি যে কিছুই করতে পারবেন না সেটা আপনার মুখ দেখে বোঝা যাচ্ছে।
আপনার লজ্জা করছে না? একটা একলা অসহায় মেয়েকে পেয়ে তার উপর জোর জবরদস্তি করছেন, এটা কিন্তু অনেক বড় অপরাধ।
অপরাধ? আরে আপনি আমার বিয়ে করা বউ, আর আজকে আমাদের বাসর রাত, আপনাকে টাচ করার সম্পূর্ণ অধিকার আমার আছে। এই বলেই রাত্রির দিকে একটু এগিয়ে যেতেই কোথা থেকে যেন একটা ফুলের টব হাতে নিয়ে এসেছে, আর টবটা আমার দিকে এগিয়ে দিয়ে বলল,
খবরদার, আমার দিকে আর এগোনোর চেষ্টা করলে এটা দিয়ে মাথা ফাটিয়ে দেব।
হঠাৎ রাত্রির চোখ দেখে মনে হচ্ছে আমি আর কিছু করতে চাইলেই মাথা ফাটিয়ে দেবে। তাই ভাবলাম রিস্ক নিয়ে লাভ নেই। তখন খাট থেকে উঠে আসতে যাব, তখন ঠাস করে মাথায় বাড়িটা মেরে দিল। ভারী টপটা দিয়ে বাড়ি মেরেছে। কিছু বুঝে ওঠার আগে আমি জ্ঞান হারিয়ে ফেলি। সকালে ঘুম ভাঙতেই মাথায় প্রচণ্ড ব্যথা অনুভব করলাম। চোখ খুলতেই বুঝতে পারলাম আমি আমার বিছানাতেই শুয়ে আছি। মাথায় হাত দিয়ে দেখলাম ব্যান্ডেজ করা আছে। তখন আমার কালকের রাত্রির কথা মনে পড়ল। মেয়েটা এতটা ভয়ঙ্কর, আমার মাথাটাই ফাটিয়ে দিল। পাশ থেকে তখন কেউ একজন বলে উঠল।
এই তো মা, ভাইয়া চোখ খুলেছে।
তাকিয়ে দেখলাম মা নিতু দুজনেই আমার পাশের বিছানাতে বসে আছে আর রাত্রি ওদের পাশেই দাঁড়িয়ে। আমি উঠে বসতেই মা বলে উঠল,
হ্যাঁ রে নিলয়, তুই আর কবে বড় হবি বলতো? তুই বাথরুমে গিয়ে কি করে পড়ে গেলি? ভাগ্য ভালো যে রাত্রি ছিল, না হলে কি হতো বলতো?
আম্মুর কথার মাথা মুন্ডু আমি কিছুই বুঝতে পারছি না। তাই জিজ্ঞাসা করলাম, আম্মু তোমাকে কে বলেছে এসব?
কি আবার রাত্রি?
আমি রাত্রি চোখের দিকে তাকাতেই ও মাথা নিচু করে নিয়েছে। তখন আম্মু আবারও বলতে লাগলেন,
আমাদের ভাগ্য ভালো যে বৌমা একজন ডাক্তার, না হলে তোকে নিয়ে যে কি করতাম এত রাতে, তোর চিকিৎসা কি করে করতাম বলতো?
আমি আর কিছুই বললাম না। আম্মু আমাকে নাস্তাটা খাইয়ে দিয়ে নিতুর সাথে নিচে চলে গেল। তখন রাত্রি এগিয়ে এসে বলল,
ধন্যবাদ, আর আমি সরি, আমি বুঝতে পারিনি যে এত জোরে আঘাতটা লেগে যাবে।
আমাকে দেখে আপনার কি মনে হয়? আমাকে দেখে কি খারাপ ছেলে মনে হয়? আমি এতটাও খারাপ নয় যে একটা মেয়েকে জোর করে নিজের অধিকার আদায় করব। আমার সঙ্গে এতদিন কথা বলার পরও এটা বুঝতে পারলেন না,
আসলে আমি খুব ভয় পেয়ে গেছিলাম তাই।
তাই আপনি আমার মাথায় মারলেন? এতে তো একটা মানুষের মৃত্যু হতে পারত। আর কিছুই বললাম না, কারণ একটু দোষ আমার ছিল। মজা নিতে গিয়ে এমনটা হলো।
আমি তো সরি বললাম।
হুম, ঠিক আছে।
নিন, এবার ঔষধ খেয়ে নিন, দেখবেন খুব জলদি ঠিক হয়ে যাবেন।
ঔষধটা খাওয়ার পর রাত্রি বলল,
নিন, এবার কিছুক্ষণ রেস্ট নিন।
তারপর আমি চোখ বন্ধ করে ঘুমিয়ে পড়লাম। কতক্ষণ পর ঘুম ভাঙতেই ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম দেড়টা বেজে গেছে। মাথায় আর তেমন ব্যথা নেই। ঘরটাতে একবার ভালো করে চোখ বুলিয়ে দেখলাম আমার ঘর পুরো বদলে গেছে। আমার ঘর কখনো এতটা পরিপাটি আর সাজানো থাকে না। আমি নিচে কোনোদিন ঘর গোছগাছ করিনি। ঘর যেমন থাকে তেমনি আমার কাছে ঠিক। মা অথবা নিতু মাঝে মাঝে ঘর পরিষ্কার করে দিত, তবে এতটা যত্ন করে কেউ করেনি।
নিশ্চয় রাত্রি আজকে ঘরটা গোছগাছ করেছে, মেয়েটা বেশ রুচিসম্মত। তারপর বিছানা থেকে উঠে দাঁড়িয়ে দরজা দিয়ে বেরিয়ে গেলাম। সিঁড়ি দিয়ে নামতে নামতে দেখলাম সবাই খাবার টেবিলে বসে খাবার খাচ্ছে। আম্মু আর রাত্রি মিলে সার্ভ করছে। সবাই বলতে বাবা, রিফাত, নিতু আর ওর বর। আমাকে দেখতে পেয়ে নিতু বলে উঠল,
ভাইয়া, তুই নিচে আসতে গেলি কেন? তোর তো এখন রেস্ট নেওয়ার কথা।
আরে না, আমি ঠিক আছি। তারপর আমি একটা চেয়ার পেতে খাবার খেতে বসে পড়লাম। তখনই মা বলে উঠল,
নিলয়, তুই এখানে কেন কষ্ট করে আসলি? ঘরে যা, আমি রাত্রিকে দিয়ে তোর খাবার পাঠিয়ে দেবো।
আম্মু, আমি যখন এসে পড়েছি তখন।
যেটা বলছি সেটা কর।
আল্লাহ, মেয়েদের এতটা কেয়ারিং মাঝে মাঝে বিরক্ত লাগে। কি আর করার, আমি আবার উপরে চলে এলাম। কিছুক্ষণ পর রাত্রি খাবার নিয়ে উপরে চলে এলো। খুব ক্ষুধা লেগেছিল, তাই খাবার খাওয়া শুরু করে দিলাম। খেয়াল করে দেখলাম রাত্রি আমার দিকে হাঁ করে তাকিয়ে আছে। তখন আমি খাওয়া থামিয়ে বললাম, কি হলো, এভাবে তাকিয়ে আছেন কেন?
আপনার সাথে কিছু কথা ছিল, তবে আগে খাবারটা শেষ করে নিন।
তারপর খাবার শেষ হতেই রাত্রি থালা বাসন নিচে রেখে এসে ঘরে ঢুকে দরজাটা বন্ধ করে এসে খাটে বসল। তখন আমি বললাম, হ্যাঁ বলুন, কি বলবেন?
আপনাকে রাত্রে যে কথাগুলো বলেছিলাম মনে আছে?
হুম, আপনার বয়ফ্রেন্ডের কথাই তো, আমি এই বিষয়টা ভেবে নিয়েছি। দেখুন, আমার আপনার বয়ফ্রেন্ডকে নিয়ে কোনো সমস্যা নেই, আর আমি আপনার উপর কোনো অধিকার খাটাতেও আসবো না। কিন্তু আমার একটা শর্ত আছে।
কি শর্ত? আপনি যে শর্ত বলবেন আমি সব কিছুতেই রাজি।
দেখুন, আমার আম্মু আপনাকে পছন্দ করে তার ছেলের বউ করে এনেছে। আমি চাই না আমার আম্মু কোনোভাবে কষ্ট পাক, আর সেজন্যই যতদিন আপনি এই বাড়িতে থাকবেন ততদিন আপনাকে এমনভাবে চলতে হবে যাতে মনে হয় আপনি আমি একসাথেই খুব সুখে আছি। কেউ যাতে আসল ব্যাপারটা ঘোণাক্ষরও জানতে না পারে। আপনি যদি এই শর্ত পালন করতে পারেন তাহলে আমি কথা দিলাম ছয় মাস পূর্ণ হতেই আপনি আপনার ডিভোর্স পেপার হাতে পেয়ে যাবেন।
সত্যি বলছেন? যদি এমন হয় আমি আপনার সাথে রাজি, তবে আমারও একটা শর্ত আছে।
আপনারও শর্ত আছে? ঠিক আছে, বলুন।
হুম, তো আমার শর্ত হলো আমি আপনার সাথে একই বিছানায় থাকতে পারবো না। কাল রাতে যদিও আমি সোফায় থেকেছি, কিন্তু প্রতিদিন সেটা আমি করতে পারবো না।
হ্যালো, তার মানে আপনি বলতে চাচ্ছেন এখন থেকে আমি সোফায় থাকবো?
একদম ঠিক।
ও হ্যালো ম্যাম, এটা আমার ঘর আর বিছানাটাও আমার। আপনার ওই কথাগুলো মেনে নিয়েছি বলে এই নয় যে আপনার সব কথা আমি মানব। আপনি সোফাতে থাকবেন আর আমি খাটে থাকবো। না হলে একটু আগে যে কথাগুলো দিয়েছি না, সেগুলো সব কিছুই ভুলে যাব। রাত্রি তখন বাধ্য হয়ে রাজি হয়ে যায়। কি করবে, এছাড়া যে ওর কাছে আর কোনো অপশন নেই। আজ সারাদিন আমি আর ঘর থেকে বের হয়নি, বিছানাতে শুয়েছিলাম।
রাতে খাবার খাওয়ার পর আমি বিছানাতে আর রাত্রি সোফায় শুয়ে পড়ে। এরপর সকালে উঠে কিভাবে প্রতিশোধ নিল আপনারা তো দেখলেনই। যাই হোক, অনেকক্ষণ ধরে টয়লেটে বসে আছি, এবার বেরোতে হবে। টয়লেট থেকে বের হয়ে দরজা নিয়ে যেয়ে না ঢুকতে যাবো, আম্মুর সামনে এসে হাজির।
কী রে, এই শরীরে এত সকালে কোথায় বেরিয়েছিলিস?
আম্মু, ওই একটু হাঁটতে বেরিয়েছিলাম। আচ্ছা আম্মু, আমি উপরে যাচ্ছি। উপরে এসে ঘরের দরজা খুলতে দেখি রাত্রি এইমাত্র বাথরুম থেকে বেরিয়েছে। আরও শরীরে কাপড় বলতে ওই একটা তোয়ালে পেঁচানো। রাত্রি এখনও আমাকে দেখতে পায়নি। আমার কি এখন ঘরে ঢোকা উচিত নাকি বাইরে চলে যাব? এইসব ভাবার সময়টাও পেলাম না, কারণ রাত্রি তার শরীর থেকে তোয়ালেটা খুলে ফেলেছে। আর এই ঘটনা আমার মতো ভদ্র ছেলের হজম করতে একটু কষ্ট হবারই কথা। আমি যেন আমার পা নড়াতেই পারছি না। যে জায়গায় ছিলাম ওখানেই পা দুটো জমে গেছে। ঠিক তারপরেই।